অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ, নাবালিকাকে বিয়ের প্রলোভন দিয়ে ধর্ষণ ও পাচারের চেষ্টা, অভিযুক্ত বাংলাদেশের যুবককে 10 বছরের সশ্রম কারাদণ্ড। সাজা শেষে বাংলাদেশে পুশব্যাকের নির্দেশ দিল জলপাইগুড়ির পক্সো আদালত। 2017 সালে জলপাইগুড়ির রাজগঞ্জের একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে যোগ দিতে অবৈধভাবে ভারতে প্রবেশ করে বাংলাদেশের লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানা এলাকার বাসিন্দা সোহেল রানা নামে এক যুবক। রাজগঞ্জের এক নাবালিকার সঙ্গে পরিচয় গোপন করে বিয়ের নাম করে সহবাস করে, পরে বাংলাদেশে পাচারের চেষ্টা চালায় বলে অভিযোগ। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। জলপাইগুড়ি পক্সো আদালতে বিচার প্রক্রিয়া চলছিল। বিচারক 10 জনের সাক্ষ্য গ্রহণ ও একাধিক প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড। সাজা শেষ হলে যুবককে বাংলাদেশে পুশব্যাক এবং নাবালিকার পরিবারকে 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
বাংলাদেশের এক যুবক, সে ভারতে অবৈধভাবে প্রবেশ করে এবং প্রবেশ করে তার এক আত্মীয়র বাড়িতে যায় রাজগঞ্জে। সেখানে গিয়ে একটি মেয়ের সঙ্গে তার পরিচয় হয় এবং তাকে তার পরিচয় গোপন রেখে, তার ধর্ম গোপন রেখে তার সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং তারপরে সে মেয়েটিকে এখান থেকে নিয়ে পালিয়ে যায়। মাকে তার মোবাইল থেকে একটা ফোন করে, ফোন করে জানায় যে মেয়েটি এখন আমার কাছে আছে এবং আমরা দিল্লি যাচ্ছি, এই কথা বলে। তারপরে তার মা সঙ্গে সঙ্গে থানাতে একটা ডায়েরি করে। ফোন ট্র্যাক করে পুলিশ এই আসামিকে এবং মেয়েটিকে দিনহাটার একটা বাংলাদেশ সীমান্তে দিনহাটার একটা বাড়ি থেকে উদ্ধার করে। সেখানে গিয়ে মেয়েটি জানতে পারে যে ছেলেটা অরিজিনালি বাংলাদেশি একটি ছেলে এবং তাকে বাংলাদেশে পাচার করে দেওয়ার চেষ্টা করছিল। এবং পরবর্তীকালে পুলিশ সেই ছেলেটির কাছে বা ভারতবর্ষে প্রবেশের কাগজপত্র দেখতে চাইলে ছেলেটি দেখাতে পারেনি। মান্য আদালত এই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং দোষী সাব্যস্ত করে এই আসামিকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, অনাদায় 20,000 টাকা জরিমানা, অনাদায় 2 মাসের কারাদণ্ড এবং মেয়েটিকে 4 লক্ষ টাকা ভিকটিম কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে। এবং এই সাজা শেষে এই আসামি যেহেতু বাংলাদেশি, তার কাছে বৈধ কাগজপত্র নেই, সেই জন্য কোর্ট অর্ডার করেছেন যে এই সাজা শেষ হওয়ার পর তাকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়ার জন্য।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
জাগো গ্রাহক জাগো, আপনাকেই এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।